উনি কয়েকদিন পর রাসেলের কাতারে আসবে, আকাশ নিবিড়ের কাতারে আসবে। আপনি অনেকগুলো টিস্যু পেপার কিনে রেখেন, সাথে গামছা কিনে রেখেন, নৌকা চালায়েন সামনে। ডিএ তাই প্রতি উইক, এই শিবলি সাদেক উইক, আর একটু পরে বলে দিতে পারতো। আর সালমান খান ওকে ফোন দিছিল। হ্যাঁ,
আমরা এখন দেখতে পাচ্ছি যে একমাত্র এই মুহূর্তে মুন্না খান তাকে সবচাইতে বেশি সহায়তা করতেছে আর্থিক, শারীরিক, মানসিক সব দিক থেকে। মুন্না খানের জন্য কোনো মেসেজ আপনার কাছে?
মুন্না খান বলবো উনি কয়েকদিন পর রাসেলের কাতারে আসবে, আকাশ নিবিড়ের কাতারে আসবে, এটাই ওনার জন্য বার্তা যে ভাইয়া আপনি অনেকগুলো টিস্যু পেপার কিনে রেখেন, সাথে গামছা কিনে রেখেন, নৌকা চালায়েন সামনে, ঠিক আছে? এটুকুই বলবো আমি, আর কিছু বলার নেই। He is a good man. ও মুন্না খান আমি যতদূর দেখছি, ও শুনেন ভালো বলেই তো ওর জন্য জান প্রাণ দিয়ে কথা বলতেছে, জান এই কিছুদিন আগে আকাশ নিবিড় ওর জন্য সবাই ছাইরে ওকার করতেছে, এই আকাশ নিবিড় কানাকাটি করতেছে। তো মুন্না খান ব্যাপারটা হচ্ছে ভালো বলে কিন্তু ওর দ্বারা ম্যানিপুলেটেড হয়ে যাচ্ছে। ভালো যারা স্ট্রিক্ট আমাদের মতো আসবে, হ্যাঁ আমাদের মতো লোকে পাল্লায় পড়বে, বর্ষা কেন, বর্ষা থেকে হায়ার লেভেলের ক্রিমিনাল এসেও পারবে না। আর আমি ওকে ক্রিমিনাল এভাবে বলবো না, আমি বলবো ও সাইকোপ্যাথ ক্রিমিনাল। একটা হচ্ছে ডাইরেক্ট ক্রিমিনাল আর হচ্ছে সাইকোপ্যাথ ক্রিমিনাল। সাইকোপ্যাথ ক্রিমিনাল হচ্ছে কি, ওই যারা নাকি ক্রাইম করার সময় নিজেরা জানে না ওরা ক্রাইম করতেছে, ওরা নিরুদ্দেশভাবে ক্রাইম করে। ওরা কেন ক্রাইম, এটাও তো একটা নেশা আছে না, যে শপ পিকিং, অনেকে চুরি, টাকা আছে অনেক, কিন্তু দোকানে গেলে কিছু তুলে নিয়ে আসে একটা, এটা ওর একটা নেশা যে বিয়ে করা, একটা ক্রাইম করবে, এটা একটা মানে সাইকো,
চুরির অভ্যাস ছিল। আমার কাছে অবজেকশন এসেছে, চুরির অভ্যাস ছিল।
you got it?
Yes,
হ্যাঁ, চুরির অভ্যাস আছে, হ্যাঁ। তাহলে অনেক কিছু আমি কিন্তু ধরছি ওর সাইকোপ্যাথ।
আমার বাসাতে আমার ছোট বোনের জুতো চুরি করে।
আচ্ছা সরি, হ্যাঁ না, এগুলো দেখ আপনাদের পার্সোনাল বিষয়, কিন্তু আমি বলতেছি আমি ওকে মার্ক করছি সাইকোপ্যাথ ক্রিমিনাল। ও হচ্ছে একজনকে পাওয়ার জন্য, ও যখন কাউকে টার্গেট করে তাকে পাওয়ার জন্য দুনিয়ার কথা বানায় বলাটা কোনো ব্যাপার না। আর আমাকে পাওয়ার জন্য সে দেখা যাচ্ছে, আমাকে কনভিন্স করার জন্য সে বলতেছে ডিএ তায়েব ওকে মানে নিজেকে হাইতে তুলতেছে, ডিএ তায়েব প্রতি উইক, এই শিবলি সাদেক উইক, আর একটু পরে বলে দিতে পারতো। আর সালমান খান ওকে ফোন দিছিল, হ্যাঁ এটা বলা বাকি ছিল, ঠিক আছে। তো আমি কিন্তু শুধু হ্যাঁ হুঁ হ্যাঁ করছি, লাস্টে বলছি তুমি তো অনেক লাকি, তোমাকে ডিএ তায়েব ভাবি প্রপোজ করছে, তারপরে শিবলি সাথে, আমি তো কিছুই না, তাই না? এটাই তো ছিল আমার কথা।
সানি ভাই, আমার সাইড থেকে এটা আমার শেষ প্রশ্ন, সেটা হচ্ছে।